আমার সামনে এখন যে দর্শকদের মধ্য থেকে সর্বপ্রথমে যুক্ত হয়েছেন মোহাম্মদ আলম রাজমিস্ত্রি, আপনি প্রশ্নের উত্তর দিবে ডক্টর মনিরুজ্জামান মনির, বিএনপি নেতা। আপনি উনাকে প্রশ্ন করবেন। জি, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম
জি, প্রশ্ন করুন।
স্যার। আমার কথা হলো কি যে এই ইসকন ইসকন নেতা নিয়ে যে এত কিছু যে হচ্ছে, যে এটা তো আমাদের আইনজীবী একজন মুসলিম মারা গেছে, এখানে যদি হিন্দু একজন মারা যেত তাহলে মনে হয় যে ওরা আরো অনেক কিছু হয়ে যেত, ওটা ধরে অনেক কিছু করতে পারতো তারা। তা মানে সেটা কিভাবে দেখতেছেন? আর আমার আমি দেখলাম যে আপনার বিএনপির পক্ষ থেকে যে আওয়ামী লীগকে বাতিল করা যাবে না, নিষিদ্ধ করা যাবে না, রাষ্ট্রপতিকে বাতিল করা যাবে না, নিষিদ্ধ করা যাবে না, আবার ইসকনকেও আপনি নিষিদ্ধ করতে নিষেধ করছে। ইসকন একটা মানে সন্ত্রাসী গ্রুপ, ভারত থেকে কোটি কোটি টাকা নিচ্ছে আর এখানে দেশের বিরুদ্ধে, আমাদের বাংলাদেশের বিরুদ্ধে এইভাবে কথাগুলো বলতেছে। আর আমাদের দেশটার মনে করেন যে গার্মেন্টস থেকে অনেকগুলো অর্ডার কাটে মনে করেন যে ভারতে চলে গেল, অনেকগুলো অর্ডার কাটে গেছে মানে গার্মেন্টস শিল্প থেকে। আর আমাদের দুইটা কথাই বলবো, আর শিল্প, পাট শিল্প আর হলো চামড়া শিল্প, এগুলো গত চোদ্দ পনেরো বছর ধরে সিন্ডিকেটের মধ্যে আছে। এই ব্যাপারে আপনারা না সচেতন থাকবেন। এই চামড়া থেকে মানে অনেক মাদ্রাসার ছাত্ররা পয়সা করি পায়, মানে আমরা ঈদের মধ্যে চামড়াগুলো মাদ্রাসায় দান করি, যে ইতিম সন্তানেরা খায়। এই চামড়া শিল্পর সিন্ডিকেটটা ভাঙ্গার ব্যবস্থা করবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। চামড়ার ব্যাপারে আপনাকে একটা গুড নিউজ দিচ্ছি। এবার চামড়া কিনবে পাকিস্তান এবং আরেকটি দেশ, সম্ভবত চায়না বা অন্য একটি দেশ। ভারতের বাইরে দুইটি দেশ এবার কোরবানির চামড়া কিনবে। সেই টাকা দিয়ে আমাদের এতিমখানার অনেক বাচ্চারা লালন পালন করা হয়। গত দীর্ঘদিন যাবৎ ভারত সিন্ডিকেট করে চামড়াটাকে পানির দাম করে ফেলেছে। চামড়াটার দাম এখন পানির দাম। সেই পানির দামটা করা হয়েছে এই কারণে যে চামড়ার টাকা দিয়ে যাতে করে এতিমখানাগুলার উন্নয়ন না হয়। তারা মনে করে যে মুসলিম শিশুরা এতিমখানায় বড় হয়ে তারা পড়ালেখা করে তারা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী হচ্ছে, তাই সেই কারণে এটাকে গোড়া থেকে কেটে দেওয়ার জন্য তারা যেন টাকা না পায়, সেই কারণে আওয়ামী লীগ প্লাস ভারত মিলে চামড়ার এই অধপতন করেছে। তো এবার পাকিস্তান চামড়া কিনবে, আরেকটি দেশ কিনবে, দুইটা দেশের নাম এসেছে, সম্ভবত পাকিস্তান আর আফগানিস্তান। তারা চামড়া কিনবে এবং চামড়ার মূল্য আমরা ভালো পাবো বলে আশ্বস্ত হয়েছি ইতিমধ্যে। আপনাকে ধন্যবাদ এই কথাটা নিয়ে এসছেন, গুরুত্বপূর্ণ কথা। আলম মিস্ত্রি ভাইকে আমি স্যালুট জানাই এই গুরুত্বপূর্ণ কথার জন্য। আমি ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান মনির আলম মিস্ত্রির কথার ভিতরে রয়েছে বিএনপির ভিতরে এখন নমনীয়তা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। আপনি যেহেতু তাঁতি দলের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট, বিএনপির রাজনীতিতে আপনি দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, তাই আপনাকে এই কথাটার উত্তর দিলে সুন্দর হবে।
জি ধন্যবাদ। আমি একটু সংশোধন দিয়ে, আমি তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মানে পূর্ণাঙ্গ কমিটি না, সিনিয়র যুগ্ম। যাই হোক, আপনার হচ্ছে কি যে আমি আপনার উনি ছাড়াও আরো অনেকে আপনার প্রশ্ন করেছে এবং এমনকি আপনার লেখাও অনেকে দিয়েছেন। পাশাপাশি আমাদের সর্দার হাসান ইলিয়াস ভাইও কিছু প্রশ্ন করেছেন। এই সবগুলো মিলিয়ে আমি উত্তরটা এভাবে দিতে চাচ্ছি যে প্রথমত আমাদের নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আমাদের সম্মানিত মহাসচিব, তিনি কিন্তু যখন বলেছিলেন তখন উনি প্রথম যে কথাটা বলেছিলেন যে আওয়ামী লীগের বিচার করতে হবে, প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানু বিচার করতে হবে, তাদের আইনের আওতায় আনতে হবে, দুর্নীতি, খুন, গুম, হত্যা, গণহত্যা, এইটা। সেই ক্ষেত্রে আপনাদের কাছে ছেড়ে দিই, যদি আপনার কম্বলের পশম বাঁচা হয় তাহলে নাকি কম্বলই থাকে না। তাই যদি আওয়ামী লীগের সঠিক বাংলাদেশে বিচার করা হয়, আওয়ামী লীগের টপ টু বটম সকলে অবৈধ সম্পদ অর্জন করেছেন, তাদের বিচারের আওতায় আনলে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করলে একজন মেম্বারই নির্বাচন করার মতো লোক থাকে না আমার দৃষ্টিকোণ থেকে। এইটা মহাসচিব প্রথম বলেছে। এরপর উনি যেটা বলেছে যে নিষিদ্ধ করা যাবে না, এভাবে বলে নাই, বলছে যে বিএনপি কেউ নিষিদ্ধ হোক এরকম আমাদের চিন্তা ভাবনা না, গণতান্ত্রিকভাবে অনেক কিছু থাকবে। কিন্তু আমার কথা হচ্ছে যে একটা লোক চোর, ডাকাত বা খুনি, তাকে যদি খুনের বিচার করা হয় সে তো আর প্রার্থী বা রাজনৈতিক নেতাই থাকতে পারে না। এটারও কারণ আমি একটু আগে বলেছিলাম যে রাজনীতিতে অনেকে ক্ষমতার ব্যাপার আছে, আসনের ব্যাপার আছে, ভোটের ব্যাপার আছে। সেই জন্য আপনি আওয়ামী লীগের যারা আছে সবাই তো মনে করেন পদ পদবি বা একেবারে সুবিধাভোগী না, কিছু লোক আছে যারা সমর্থক, কিন্তু আওয়ামী লীগের কখনো শেষের দিক দিয়ে তারা আন্দোলনও করেছে। আমার জানা মতে এই আমি শুক্রবার থাকি, এখানে অনেকে আওয়ামী লীগের সমর্থক আগে ছিল, এই চার পাঁচ বছর সমর্থক নাই এবং এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনও নেমে গেছে। তারা হয়তো বা বাচ্চা চারা করতো, ভাবের ভাবে এরকম ছিল। তাই জামাতের আমিরও কিন্তু বলেছে যে আওয়ামী লীগদেরকে ক্ষমা করে দেবো, উনি প্রথম বলেছিল। এটা হচ্ছে একটা কৌশলগতভাবে, যদিও সেইটা জনগণ যখন ভালো চোখে নেয়নি, সেখান থেকে আপনার কিন্তু আজকে এই মুহূর্তে সকল দল কিন্তু একেবারে ইউটার্ন নিয়েছে এবং কোনোভাবে আওয়ামী লীগকে বা এই ফেসিবাদকে ছাড় দিতে রাজি না, এটাও কিন্তু স্পষ্ট করেছেন। এবং পাশাপাশি আপনার ওই চামড়া টামড়ার ব্যাপারে তো একটু ভাই বলেছে ইতিমধ্যে, আমিও বলতে চেয়েছিলাম যে পাকিস্তান বাংলাদেশ থেকে চামড়া নিবে। এমনকি বর্তমানে যে আমাদের দলীয়ভাবে যে সুযোগ সুবিধাগুলো আছে, এমনও হতে পারে জামাত, বিএনপির অনেক ব্যবসায়ী তারাও এবছর চামড়া কিনে এই করতে পারে, যাতে এটাকে ভালো মূল্য পায়, এটা করতে পারে, এরকম তাদের মধ্যে এরকম সিদ্ধান্ত হতে পারে, সেক্ষেত্রে সুবিধা পাবে। আপনারা জানেন যে এই বাংলাদেশে এই যে ইসকন, ইসকনের পক্ষে ডাইরেক্ট আওয়ামী লীগ ছিল এবং এই সনাতন ধর্মদেরকে নিয়ে তারাই খেলতো, তারাই হত্যা করতো, তারাই পূজা মণ্ডপ ভাঙতো, আবার আমাদেরকে মামলা দিত। আপনারা দেখেছেন যে একজন শিক্ষামন্ত্রী ছিল নওফেল, সে কিন্তু একেবারে জয় শ্রীরাম স্লোগান দিত এবং হিন্দুদের সকল স্লোগান দিত এবং বলছে যে আমি মুসলমান যেমন, আমি হিন্দুদের ধর্ম মানতে চাই। এই এমনকি এই খুনি হাসিনা বলি বা আপনার গণহত্যাকারী হাসিনা বলি, দুর্নীতিবাজ হাসিনা বলি, সে কিন্তু নিজে আইসা হেজাব দিত, তসবি পড়তো, আবার বলতো যে আমি এই জায়নামাজ খুঁজি উঠেই, আসলে সেই বাড়িতে কিন্তু লুটপাট হয়েছে, কোনো জায়নামাজ কেউ পায়নি, অথচ ভারতে গিয়ে তিলক দিতেন, তিলক দিতেন।
জি, হ্যাঁ, মনিরুজ্জামান, কাজী মনিরুজ্জামান মনির, আমার।